6 নম্বর শ্লোকে নাভি মহারাজের মহিমা কীর্তন করে একটা শ্লোক বলা হলো, যাতে বলা হয়েছে নাভির মহিমা কে বর্ণনা করতে পারে, যেখানে ভগবানকে তিনি পুত্ররূপে লাভ করেছিলেন, ভগবান নিজে যার পুত্রত্ব স্বীকার করেছিলেন। তো আজকে এই 6 পর্যন্ত শ্লোক। আমরা একটু পুরীতে পঞ্চতীর্থের অন্যতম সেই মহোদধি সমুদ্রের কথা বলবো, যেখানে মহাপ্রভু নিয়মিত স্নান করতেন। হরিদাস ঠাকুরের দিব্য শরীরকে ধৌত করে মহাপ্রভু ঘোষণা দিয়েছিলেন, আজি হইতে এই সমুদ্র মহাতীর্থ হইল। সে মহাতীর্থ মহোদধি সমুদ্র, যেখানে বলা হয়েছে অন্য তীর্থে কৃতং পাপম সিন্ধু তীরে বিনশ্যতি, সিন্ধু তীরে কৃতং পাপম সিন্ধু স্নান বিনশ্যতি। যদি অন্য কোথাও জীবনের কোনো পর্যায়ে বা কোনো পরিস্থিতিতে পাপ হয়ে থাকে, কেবল পুরীতে প্রবেশ করলেই আপনি পাপ মুক্ত হবেন। মানে আপনি ট্রেন থেকে নামলেই আপনি পাপ মুক্ত। পুরী আসা এতটাই সহজকর হয়েছে আমাদের জন্য। আপনি সন্ধ্যার সময় রাত্রিকালীন খাবার খাবেন, ডিনার খাবেন, ডিনার খেয়ে বিছানা করে ট্রেনে শুবেন, শুয়ে পড়বেন, ঘুম থেকে উঠলেই পুরী। আর ট্রেন থেকে যখন নামবেন, যখনই পুরী স্পর্শ হবে তখনই আপনি পাপ থেকে মুক্ত হবেন, সমস্ত পাপ থেকে। এবারে পুরীতে থাকাকালীন যদি কোনো পাপ হয়, সমুদ্র স্নান করলেই পাপ থেকে মুক্ত হবে। সিন্ধু স্নানাৎ বিনশ্যতি। প্রণাম করে স্নান করবেন। তীর্থরাজ নমস্তুভ্যম জলরূপায় বিষ্ণুবে জীবনায় চ জন্তুনাম পরনির্বাণ হেতবে জন্ম কোটি সহস্রেষু যৎ পাপম পূর্বমর্জিতম তদা শেষম লয়ম জাতু দেহি মে ব্রহ্ম শাশ্বতম।
এই সমুদ্র কি করে এই জগতে আবির্ভূত হলো, তার একটা পুরাণ কাহিনী মহারাজ বর্ণনা করেছেন পরম পূজ্য শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম swami maharaj তার শ্রীক্ষেত্র পরিক্রমা গ্রন্থে। সেখান থেকে আমি পড়ছি। 7টি মহাসাগর আছে। চৈতন্য ভাগবতে বলা হয়েছে, শ্রী চৈতন্য মহাপ্রভু সমুদ্র তীরে সংকীর্তন করতে ভালোবাসতেন। তিনি সাগর তটের কাছে তার ভজন কুটির নির্মাণ করেছিলেন এবং সতত তিনি প্রেমানন্দে সাগরে সন্তরণ করতেন। শ্রী রমা লক্ষ্মী দেবী যে সমুদ্র থেকে উদ্ভূত হয়েছিলেন, সেই সমুদ্রে এখন প্রভুর ঘনিষ্ঠ সান্নিধ্য পেয়ে অবর্ণনীয় প্রেমানন্দে উচ্ছ্বসিত হতে লাগলো। নীলাচলবাসী যত পাপ করুক না কেন, তারা কেবল সমুদ্র স্নান করার মাধ্যমে সর্ব পাপ হতে বিমুক্ত হয়। গঙ্গা দেবী এই সুবর্ণ সুযোগটির মূল্য বুঝে তা সদ্ব্যবহার করার জন্য হিমালয় হতে দ্রুত গতিতে প্রভাবিত হয়ে পুরীর মহাসাগরে নিজেকে বিলীন করেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর উপস্থিতি সমুদ্রকে ধন্য করেছিল, তার জলকে পবিত্র করেছিল। 7টি মহাসাগর, ভূলোকে সমুদ্রের আবির্ভাব। কাহিনীটা এরকম অনেক বড় আছে, আমি সংক্ষেপে বলি। রাধারানী এবং বিরজা, সেই কাহিনীতে উল্লেখ করা হয়েছে। রাধারানীর কুঞ্জে কৃষ্ণ ছিলেন। রাধারানী তিনি ভগবানের সেবায় যুক্ত হয়ে মহা আনন্দে তিনি বাহ্য চেতনা হারিয়ে ফেলে। আর সেই সুযোগে কৃষ্ণ রাধারানীকে ত্যাগ করে বিরজার কুঞ্জে গেলেন। আর বিরজা কৃষ্ণকে পেয়ে তিনি অত্যন্ত আনন্দ সহকারে কৃষ্ণের সেবায় যুক্ত হলেন। বিরজাও কৃষ্ণের অত্যন্ত প্রিয় ছিলেন। তিনি সর্বদাই ষোড়শ বর্ষীয়া তরুণী, অত্যন্ত যৌবনবতী, বহুবিধ রত্নাভরণে শোভিতা। নিজ সান্নিধ্যে প্রভুকে লাভ করে বিরজা অত্যন্ত উৎফুল্ল, পরমানন্দ ও তার সুখ বিলাসে যুক্ত হলেন।
এদিকে রাধারানী যখন চেতনা ফিরে এসেন, দেখেন ভগবান নেই, প্রভু নেই। প্রভুর বিরহে কৃষ্ণকে খুঁজতে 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 পাগলিনী প্রায় হয়ে গেলেন। জানতে পারলেন কৃষ্ণ বিরজার কুঞ্জে গেছেন। রাধারানী অত্যন্ত রোষা ক্রোধান্বিতা হয়ে তিনি চললেন বিরজার কুঞ্জে কৃষ্ণকে দেখতে। আর রাধারানী ছিলেন 63 কোটি ব্যক্তিগত সহচরী সখী। একটা বিশাল রথে, যার যেটা ছিল 100 যোজন উচ্চতা বিশিষ্ট, পরিধি ছিল 10 যোজন, এক যোজন মানে 8 মাইল, এবং রথটি ছিল অতি মূল্যবান মণিরত্ন দ্বারা নির্মিত, কোটি সূর্যের মতো প্রভা বিশিষ্ট। রথটি 3 কোটি কলস দ্বারা সুশোভিত। রথশীর্ষ অশ্ব চিহ্নাঙ্কিত বহুবিধ পতাকা শোভিত ছিল। রথটি ছিল 1 লক্ষ চাকাযুক্ত ধাবমান। রথের চতুর্দিক ছিল 4 লক্ষ সদৃশ ঘণ্টা 1 কোটি স্বর্ণস্তম্ভ শোভিত ছিল। রথের চাকাগুলি বহুবিধ নকশায় বিচিত্র ছিল। রথটির মধ্যে 1 লক্ষ সুন্দর কক্ষ ছিল, 1 লক্ষ ঘর ছিল। কত বড় রথ! প্রতিটি কক্ষ বিবিধ রত্নে শোভিত। সেখানে পারিজাত পুষ্প শোভিত বহু ঘণ্টা পতাকা সুসজ্জিত 1 কোটি সুরম্য শয্যা ছিল। সমস্ত কক্ষগুলি সর্বোত্তম শ্রেণীর বিবিধ উপকরণ, বিলাসবহুল শয্যাদ্রব্যাদি, বস্ত্র অলঙ্কারাদি দ্বারা সুসজ্জিত ছিল। রথের মধ্যে কানন, উদ্যান, সরোবর, যা রথের সৌন্দর্য বৃদ্ধি করেছিল। স্বর্ণ নির্মিত বহু তল, সামন্তক, রুচক, কৌস্ত বিবিধ মণিরত্নে খচিত সোপান ছিল। সর্বাধিক পুষ্প কানন সম্বন্ধিত ছিল। চিত্ত মনোহর সুগন্ধে আমোদিত করেছিল। রথটি একটি পাতলা রেশম বস্ত্রে আবৃত ছিল। 1 কোটি দর্পণে বিভূষিত ছিল। রথ হতে 1 কোটি চামর ঝুলছিল। প্রতিটির বাট বজ্রমণি নির্মিত চন্দন অগুরি কস্তুর কুমকুম প্রাপ্তি ছিল। তো বিশাল রথে করে এগিয়েছেন, বিরজার সঙ্গে দেখা করবেন।
আর বিরজার কুঞ্জে পাহারা দিচ্ছিলেন শ্রীদাম সখা। আর একদম মেজাজে নেমেছিলেন রাধা, এই লম্পট, তোমার প্রভু কোথায়, ধরে আনো এখানে। একদম কড়াকড়ি জবাব। শ্রীদাম বলছে, না, প্রভু বিরজার কুঞ্জে আছেন, তুমি সেখানে যেতেই পারবে না। এই নিয়ে মনোমালিন্য, ঝগড়াঝাটি হয়। আর শ্রীদাম বোঝাতে চেষ্টা করেছে, তুমি কৃষ্ণকে নিয়ে এরকম কথা, তুমি জানো ব্রহ্মা, শিব, ইন্দ্র, চন্দ্র, বহু বহু মুনি ঋষি যুগ যুগ ধরে যার পদসেবা করে, তার উপরে তোমার এত বড় অভিমান, তুমি কি চিনতে পারছো না কৃষ্ণকে? রাধারানী ছিলেন অত্যন্ত ক্রোধান্বিতা, সে শ্রীদামের উপরে রেখে, তুমি আমাকে শেখাচ্ছ, আমি কৃষ্ণকে জানি না, কথাবার্তা অসুরের মতো, তুমি অসুর কুলে জন্মগ্রহণ করো। রাধারানী শ্রীদামকে অভিশাপ দিয়ে দিলেন। আর শ্রীদামও রেগে মেগে রাধারানীর উপর অভিশাপ দিলেন, একটুকু বিরহ সহ্য করতে পারছে না, তোমাকে ভূলোকে জন্মগ্রহণ করতে হবে এবং অভিমন্যু স্ত্রী রূপে তুমি জগতে পরিচিত হবে, হ্যাঁ, অন্যের স্ত্রী, যদিও কৃষ্ণের স্বরূপে অভিমন্যু জন্মগ্রহণ করবে, এবং ভগবান হতে তোমাকে, কৃষ্ণ হতে তোমাকে 100 বছর বিরহ যন্ত্রণা ভোগ করতে হবে। আর হতে হতে দুজনই কানাকাটি, ভগবান কৃষ্ণ এসে গেলেন, দুজনের কথা শুনে বললেন, এটা আমারই পরিকল্পনা ছিল, আমি ভূলোকে যাব, এই লীলা করে তোমরাও দুজন ওখানে যাবে। তো যাই হোক, এই যে বিরজার কুণ্ডে যখন ঢুকেছেন রাধারানী, বিরজা নদীতে পরিণত হয়ে গেছে আর কৃষ্ণ অন্তর্ধান হয়ে গেছে। আবার বিরজা, রাধারানী চলে যেতে বিরজা আবার কৃষ্ণের সঙ্গে মিলিত হলেন, কৃষ্ণের সেবা করছিলেন। তার কৃষ্ণের সান্নিধ্যে 7টি পুত্র লাভ করেছিলেন। তার ভিতরে এক সময় ছোট পুত্রটি এসে কান্নাকাটি করে মার কাছে এসে বলে, আমাকে অন্য বাইরে দাদারা আমাকে মেরেছে।
আর সেই পুত্রের সেবা করতে গিয়ে কৃষ্ণ অন্তর্ধান হয়ে গেলেন। তখন বিরজা তার সেই সর্বকনিষ্ঠ পুত্রে, যার জন্য তিনি ভগবানের সেবা থেকে বঞ্চিত হলেন, তাকে অভিশাপ দিল, সাতটাই সমুদ্র রূপে এসে তুমি হবে লবণ সমুদ্র, তোমার জল কেউ পান করবে না। ভগবান আবার প্রকাশিত হয়ে বলেন, না ঠিক আছে, আমি কিন্তু তোমার কুলে বাস করব। কলিযুগে আমি গৌরাঙ্গ রূপে নদিয়াতে লীলা করে সন্ন্যাস গ্রহণ করে তোমার কুলে বাস করে তোমার মান বৃদ্ধি করব। সেই চৈতন্য মহাপ্রভু প্রতিদিন তার রুটিন ছিল, ঘুম থেকে উঠে প্রাতঃকৃত্য করে তিনি জগন্নাথ মন্দিরে যেতেন, মঙ্গলা আরতি দর্শন করে হরিদাস ঠাকুরের কাছে আসতেন, হরিদাস ঠাকুরের থেকে তিনি ভাগবত কথা শুনতে যেতেন গদাধর পণ্ডিতের কাছে টোটা গোপীনাথে, আর সেখান থেকে সমুদ্র স্নান। এবং হরিদাস যখন নির্যান হলেন, তার দিব্য দেহকে মহাপ্রভু এই সমুদ্রের জলে স্নান করিয়ে ঘোষণা দিলেন, আজি হইতে এই সমুদ্র মহাতীর্থ হইলা। তো মহাপ্রভু সমুদ্রকে সমুদ্র রূপে দেখতেন না, তিনি সবসময় মনে করতেন আমি কালিন্দিতে স্নান করছি, সমুদ্রের স্বচ্ছ জল মণিমুক্তার মতো। সবসময় মহাপ্রভুকে মনে করাতে এই কালিন্দি। বন দেখি ভ্রমণ হয় এই তো বৃন্দাবন, পর্বত দেখি ভ্রম হয় এই গোবর্ধন, নদী দেখে মা নয়ে এই সে কালিন্দি। নদী দেখলে বা পুষ্করিণী দেখলে কালিন্দি মনে হয়। তো একদিন মহাপ্রভু তিনি গম্ভীরাতে তিনি ভক্তের সঙ্গে গোপী ভাব লীলা আস্বাদন করছিলেন, ভাগবতমের দিব্য পবিত্র বাণী তিনি আস্বাদন করছিলেন। হঠাৎ তিনি ওখান থেকে বেরিয়ে অত্যন্ত ভগবানের বেরিয়ে হাঁটতে হাঁটতে পূর্ণিমা জ্যোৎস্না আলোতে পৌঁছাতে সমুদ্রে পৌঁছে গেছেন। আর সমুদ্রের জোয়ারে সে চাঁদের কিরণে এত সুন্দর মণিমুক্তার মতো দিব্য লাগছে, আর মহাপ্রভু তাতে ঝাঁপ দিয়েছেন, বাস। আর এদিকে ভক্তরা সারা রাত কেউ খুঁজে পাচ্ছেন না মহাপ্রভু। স্বরূপ দামোদর রামানন্দ রায় খুব চিন্তিত হয়ে পড়লেন, মহাপ্রভু কোথায় মূর্ছিত হয়ে পড়ে আছেন, কোথায়?
সারা রাত ধরে সমুদ্রের তটে খুঁজছেন, পায়নি। জলে নেমে হাতড়েছেন, মহাপ্রভুকে পাননি। ভোর হতে কোনারকের থেকে একজন জেলে আসছিল, আর স্বরূপ দামোদর ভক্তরা মিলে খুঁজতে খুঁজতে কোনারকের দিকে এগোচ্ছিল। কোনারক অনেক রাস্তা, 35-40 কিলোমিটার রাস্তা চক্রতীর্থ থেকে। তখন একটা লোক যেন তাকে ভূতে ধরেছে, আবল তাবল বকছে, কেমন কেমন হয়ে গেছে। তো মা স্বরূপ দামোদর দেখে বলছে, তোমার কি হয়েছে? আমাকে ব্রহ্ম ভূত চেপেছে, আমি সব সময় এই জেলে মাছ ধরি, আজকে জাল ফেললাম, জালে ভাবলাম একটা বড় মাছ উঠেছে, যখন উপরে তুললাম দেখলাম একটা মরা মানুষ, আর তাকে খুলতে গিয়ে স্পর্শ করতেই আমার যে কি হলো, সেই ব্রহ্মভূত আমার ভিতরে ঢুকে গেছে। আমি সব সময় কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ, আমি যাচ্ছি ওঝার কাছে। স্বরূপ দামোদর অনুভব করতে পেরেছেন, তুমি ওঝার কাছে যাচ্ছ। এইসব লক্ষণ টক্ষণ দেখে তিনি বুঝতে পেরেছে এই মহাপ্রভু স্পর্শ পেয়েছে। যাই, আমি হচ্ছে ওঝা, তোমার ভূত ছাড়াবো। আর জল নিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র বলে জোরে জোরে ঝাপটা দিয়েছে। বলে কোনো ভূত, সব ভূত চলে গেছে, চলে গেছে, তুমি ঠিক আছো, সেটা ভূত নয়, সে হচ্ছে মহাপ্রভু। বলছে না, আমি তো মহাপ্রভুকে অনেকবার দেখেছি, এটা কি করে মহাপ্রভু হতে পারে? তার হাত পা কিরকম লম্বা বিকৃত হয়ে গেছে, সব হাড় ঘোড় সব খুলে গেছে, জয়েন্টগুলো, আর সারা শরীর সে বালিতে মিশে কাদা। আচ্ছা উনি, এটা হচ্ছে অষ্টসাত্ত্বিক বিকারের লক্ষণ, আর তুমি তার স্পর্শ পেয়েছ। বলছে না না, বলে চলো তুমি আমাকে নিয়ে চলো। নিয়ে যেতে মহাপ্রভুকে দেখে সবাই আনন্দ। তখন সবাই মিলে মহাপ্রভুকে ঘিরে হরিনাম করতে শুরু করলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহাপ্রভু উঠেই নাচতে শুরু করলো, আর বাম সে জেলে তো খুব খুশি হয়ে গেছে। মহাপ্রভু বলছে, আরে তোমরা এখানে? বলে প্রভু আপনি? বলে আমি গিয়েছিলাম বৃন্দাবনে, আমি আস্তে আস্তে বৃন্দাবনের বিরহে ঘুরতে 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 যমুনায় ঝাঁপ দিলাম, আর আমি চলে গেলাম বৃন্দাবনে। বৃন্দাবনে সখীদের সঙ্গে কৃষ্ণের জলকেলি দর্শন করছিলাম। হঠাৎ তোমরা আমার সেই দর্শনটাকে ভেঙে দিলে।